আজকে পরিচালকরাই যদি আর্টিস্টকে তৈরি করতো তাহলে শাকিব খানের মতো আরও 10টা শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রিতে থাকতো। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ভিডিওর টপিক দেখেই বুঝতে চলেছো যে কি বলতে চলেছি বা কি নিয়ে আলোচনা করতে চলেছি এবং কে থাকতে চলেছে বরবাদ সিনেমায়। তাকে আমরা আরও একটা সিনেমায় দেখেছি রিসেন্ট টাইমে শাকিব ভাইয়ের সঙ্গে। তো এবং প্রথমে যে কথাটা দিয়ে শুরু করলাম, বুঝতেই পারছো কার কথা বলছি, তিনি অর্থাৎ ফজলুর রহমান বাবু। এটি রিসেন্টলি একটা ইন্টারভিউ দিয়েছে, সেই ইন্টারভিউটাকে শুনে নি, আমি ভিডিওটা চালাচ্ছি, সেই ইন্টারভিউতে সে কি কি বলেছে একটু শুনে নাও।
তারপরে এর মধ্যে বাণিজ্যিক চলচ্চিত্র বরবাদ করছি, তারপরে পিনিক বলে একটা ছবি আছে সেটা করলাম। এখন 4-5টা ছবির কাজ চলছে। একটা ইন্ডাস্ট্রিকে সামনে যেতে হলে আসলে এরকম আমাদের অনেকগুলো শাকিব খানের মতো মানুষ দরকার। হ্যাঁ, শাকিব খান অবশ্যই তার যোগ্যতা দিয়ে, তার মেধা দিয়ে সে একটা জায়গায় আসছে, কিন্তু একজনকে দিয়ে ইন্ডাস্ট্রি চলে না আসলে। হ্যাঁ, আর এটা আসলে ভাইস ভার্সা, কেউ কাউকে তৈরি করে না। তাহলে তো যারা পরিচালক, তাহলে এরকম শাকিব খান আরো 10টা তারা বানাতে পারতেন, তারা কি বানাতে পেরেছেন? সুতরাং নিজেরও চর্চা লাগে, সাধনা লাগে, বুদ্ধি লাগে, মেধা লাগে, কম্পিটিশন লাগবে। আবার এই বারবার যদি শুধু সাকিবকে দেখতে থাকে তাহলে তো মানুষ আবার কিছুদিন পরে হয়তো বলে না আর কত দেখবো, তাই না? মানুষের টেস্ট তো চেঞ্জ হয়। তা একটা ইন্ডাস্ট্রিকে সামনের দিকে যেতে হলে আমি মনে করি অবশ্যই এরকম ট্যালেন্টেড বা এর চেয়েও আরো বেশি হয়তো সামনে আরো ট্যালেন্টেড মানুষ আসবে, এটা আশা করি, কিন্তু আসবে কিনা আমি জানি না। আমরা তো বয়োজ্যেষ্ঠ, আমাদের তো দায়িত্ব আছে ছোটদের কিছু বলার। সেটা হচ্ছে যে আমরা তো নিজেদেরকে শিল্পী পরিচয় দেই, অভিনেতা পরিচয় দেই, আমরা বলি আমরা ইন্ডাস্ট্রির মানুষ, আমাদের কাছে মানুষ কিন্তু অনেক কিছু প্রত্যাশা করে। তো আমার অনুজ প্রতিম যারা আছে তাদেরকে বলবো যে আমরা যেটা করি মানুষ যেন শুধু আমাদের চিনবে সেটা যেন না হয়, আমাদেরকে যেন মানুষ সম্মানের সাথে চিনে, এটাই প্রত্যাশা। সুতরাং আমাদের কর্মটিও যেন সেরকম হয়। আমি নাম দেখে আমার ভালো না লাগলে আমি সাধারণত সেই নাটক অভিনয় করি না। যদি দেখি মানে এটা হাসি লাগে আসলে। এভাবে তো আমাদের নাটক সারা পৃথিবীর মানুষ আস্তে আস্তে সামনের দিকে যায়, আমরা মনে হয় পেছনের পায়ে হাঁটি, আমরা আস্তে আস্তে পেছনে যাই। এক সময় আমাদের এই নাটক নিয়ে মানুষ গর্ব করত, বাংলাদেশের মানুষ তো করতোই, আমাদের আশেপাশের দেশের মানুষ,
যাই হোক, আরো অনেক কথাই বলেছেন, মেন যেই কথাটা ছিল, যাই হোক আর একটু শুনে নাও।
বাংলা ভাষাভাষীর মানুষ, তারা কিন্তু গর্ব করতো সবাই। এখন সেই গর্বের জায়গাটা কিন্তু আস্তে আস্তে ভালো স্ক্রিপ্ট রাইটার আছে, সবই আছে, কিন্তু টেস্টটা একটু ইয়া করতে হবে।
এটা নাটক নিয়ে তিনি বলেছেন।
আর একটা অদ্ভুত জায়গা তৈরি হয়েছে ইউটিউব আসার পরে বা ইন্টারনেট আসার পরে, মানে যেটা যত সস্তা, কম দামে, বিলো স্ট্যান্ডার্ড, সেটার ভিউ বেশি। একটা মানুষ সবচেয়ে যে বেশি একটা ধরেন যে কি বলবো, একটা মানে যে লোকটা একটু উল্টাপাল্টা কথা বলে, অসামঞ্জস্যপূর্ণ কথাবার্তা বলে, হ্যাঁ, দেখা যায় তার কথাটা মানুষ বেশি নিচ্ছে।
তাদের ভিউ।
ওই যে মামুন ভাই একটা কথা বলেছিলেন যে আমাদের রুচির দুর্ভিক্ষ। এই রুচির দুর্ভিক্ষটা কিন্তু সব ক্ষেত্রে, কিন্তু শিল্প সাহিত্যের ক্ষেত্রে না, সব জায়গায় কিন্তু আমাদের রুচির একটা দুর্ভিক্ষ শুরু হয়েছে এবং আমরা দেখতেই পাচ্ছি। শিক্ষা আসলে প্রতিভাবান মানুষ, শুধু শিক্ষা না, তার সঙ্গে সংস্কৃতি চর্চাটা অনেক জরুরি।
যাই হোক, রিসেন্টলি একটা ইন্টারভিউ তার বেরিয়েছে ইউটিউবেই, আমি দেখলাম এবং গতকাল থেকেই দেখছিলাম বিজয় দাও রয়েছে যারা পোস্ট করছিল, আমি দেখছিলাম ফেসবুক পেজে তাদের, যে দ্বিতীয়বারের মতো আমরা দেখতে পেতে চলেছি মানে ফজলুর রহমান বাবুকে শাকিব খানের সিনেমা। আমরা ফার্স্ট টাইম দেখলাম তুফান, এবং তুফানের ক্ষেত্রে আমার মনে আছে এখনো তিনি একটা ইন্টারভিউ দিচ্ছিলেন, তখনই তাকে মানে বলা হয় যে তিনি কি শাকিব খানের সঙ্গে সিনেমা করবেন, মানে তাকে কি দেখা যাবে? তখন সেই প্রত্যুত্তরে তিনি বলেন যে হ্যাঁ, তুফান বলে যেই সিনেমাটা কলকাতায় হচ্ছে সেটাতে আমি অভিনয় করছি, শাকিব খানের সঙ্গে দেখা যাবে। ওটা I think মনে আছে আমার, স্টার সিনে গল্প বলে যে চ্যানেলটা রয়েছে, স্টার গল্প সিনে গল্প ওই সামথিং ওই নামটা, ওইখান থেকে ইন্টারভিউটা পাবলিশ করা হয়েছিল। এবং সেকেন্ড টাইম আমরা দেখতে পেতে চলেছি ফজলুর রহমান বাবুকে শাকিব ভাইয়ের কোনো সিনেমায়। এবং তিনি বললেন, দেখো এটা অনেকেই আমি দেখলাম এগ্রি করেছে যে পরিচালক কখনোই আর্টিস্টকে তৈরি করতে পারে না। আবার এটাও ঠিক, সব পরিচালকই মানে যে ভালো হবে এমনটাও নয়। তো তাই মানে আর্টিস্ট সবসময় যে সবকিছু বের করে আনতে পারবে এমনটা নয়, আবার পরিচালকে যে সব যে বের করিয়ে নিতে পারবে এমনটাও নয়। তো দুটো জিনিস যখন খুব স্ট্রং হয় না, আমার কোথাও গিয়ে মনে হয় যে একটা ভালো সিনেমা আমরা পাই। তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে তুফান, এবং আরো একটা বড় উদাহরণ হতে চলেছে সেটা হচ্ছে বরবাদ। মেহেদী হাসান হৃদয় ভাইয়া হয়তো মানে আগে সিনেমা তো বানায়নি, এক নম্বর কথা, কিন্তু প্রথম সিনেমায় তার সঙ্গে যেই বন্ডিংটা শাকিব ভাইয়ের তৈরি হয়েছে, যার জন্য কিন্তু আমরা ফার্স্ট লুক মোশনে এরকম একটা সাইলেন্স দেখতে পেরেছি। সিনেমায় আরো অনেক কিছু দেখতে পারবো, টিজার এলেও একটা কিছু হিন্টস আমরা পাবো, কিন্তু এটা ঠিক কথা, পরিচালক কখনোই আর্টিস্ট তৈরি করতে পারে না, আর্টিস্টের অবশ্যই সেই মেধাটা থাকতে হয়। আবার হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে পরিচালক ভালো হলেও সে আর্টিস্ট মানে আর্টিস্টদের থেকে সে জিনিসটা বের করে নিতে পারে, সেটা পরিচালকের একটা ট্যালেন্ট, ঠিক আছে। যাই হোক, দুটোই আমরা সবসময় এগ্রি করি, তার কথাটাও ঠিক। এবং তিনি বললেন যে বাণিজ্যিক ছবি বরবাদে তিনি অভিনয় করছেন, এবং তার সঙ্গে সঙ্গে পিনিক বলে I think একটা কোনো ছবি আসছে ঈদে, আমি জানি না সত্যি কথা বলতে, আমি শুধু বরবাদ জানি, আরও একটা সিনেমা আসছে SVF চরকি আলফা এর তরফ থেকে, ওটা আসছে এটা জানি। আর হচ্ছে জঙ্গলি আসছে, জঙ্গলি সিয়ামের জঙ্গলি আসছে। এই তিনটে ছবি সম্পর্কেই জানি যে ঈদে মানে এই রোজার ঈদে এই তিনটে ছবি আসছে। যাই হোক, ফজলুর রহমান বাবু তিনি আরো অনেকগুলো কথা বললেন যে এখনকার দিনে মানে প্রেজেন্ট সিচুয়েশনে আমরা কি হয় যে খুব স্ল্যাং ইউজ করা ভিডিওই দেখি, ঠিক আছে, মানে যারা সেরকম খাটনি করেই না, একটা যা হোক বলে দিলাম, একটা যা হোক করে দিলাম, সেটাই দর্শক বেশি দেখে। কিন্তু দেখো আমরা এই যে <laughs> এত ভালো রকমভাবে প্রেজেন্টেশন যখন করি, কিছুটা খরচাপাতি যখন করে সমস্ত কিছু করতে হয়, সেটাই কিন্তু ভিউজই হয় না। এটা খুব খারাপ লাগার বিষয়। এটা কিন্তু তিনি সঠিক কথাটাই তুলে ধরেছেন। এবং নাটক, বাংলাদেশের নাটক একটা সময় খুব চর্চায় ছিল, এখনও যদিও বা আছে, আমি এখনও দেখি বাংলাদেশের নাটক, দেখি না বলবো না, এখনও দেখি। অপূর্ব ভাইয়ার নাটক আসছে এই ভ্যালেন্টাইন্সে, মানে ভ্যালেন্টাইন্স উইকে, অপূর্ব আর নিহার, মন্দুয়ারি বলে জাকারিয়া শৌখিন স্যার সেটা ডিরেক্ট করেছে। আরও অনেক নাটক আছে, ভিকি জায়েদের নীল সুখ বলে একটা কাজ আসছে, আমি দেখবো সেগুলো, ঠিক আছে। কিন্তু আগে যেরকম রেস ছিল বাংলাদেশের নাটকে, সেটা কোথাও এখন হারিয়ে যাচ্ছে। তিনি সেটাই বলছেন যে সেই জায়গায় আর নেই জিনিসটা। যাই হোক, পুরো ইন্টারভিউটা তোমরা ইউটিউবে পেয়ে যাবে, দেখতে পারবে। এবং ভালো লাগলো যে তিনি আবারও শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করছেন, বরবাদে তিনি থাকতে চলেছেন, একটা বিশেষ চরিত্রে তিনি থাকতে চলেছেন, একটা ভালো ক্যারেক্টারে আমরা তাকে দেখতে পারবো আশা করছি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।